আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor I T Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, সারা দেশে সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরেও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিয়মিত ক্লাস হচ্ছে না, এমনই তথ্য জানা যাচ্ছে বিভিন্ন অনলাইনের মাধ্যমে। তো শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসাতে নিয়মিতভাবে কেন ক্লাস হচ্ছে না এবং পুরোপুরিভাবে কবে থেকে ক্লাস শুরু হবে, এই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন স্কুল, কলেজ, মাদ্রাসায় ক্লাস নিয়ে যা জানা গেল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে সৃষ্ট সহিংসতার জেরে গত সতেরো জুলাই রাতে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয় তৎকালীন সরকার। এরপর থেকে ক্লাস পরীক্ষা বন্ধ ছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর দিন ছয় আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল মঙ্গলবার সাত আগস্ট দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। ঢাকা সহ সারা দেশে কিছু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীরা এলেও শিক্ষার্থীদের উপস্থিতি চোখে কম পড়েছে। এরই মধ্যে আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা শপথ নিয়েছেন। রোববার এগারো আগস্ট এই সরকারের প্রথম কার্য দিবস। এদিন স্কুল, কলেজ ও মাদ্রাসায় পুরোদমে ক্লাস হবে কিনা তা নিয়ে ধোঁয়াশায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। তাদের মতোই অন্ধকারে শিক্ষা প্রশাসনও। স্কুল কলেজগুলোতে ক্লাস পরীক্ষার বিষয়ে নির্দেশনা আসে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে। তবে রোববার ক্লাস হবে কিনা তা নিয়ে অন্ধকারে খোদ মাউশি কর্মকর্তারাও। মাউশির পরিচালক অধ্যাপক সৈয়দ জাফর আলী জাগো নিউজকে বলেন, আইএসপিআর গত মঙ্গলবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা বলে একটি বিজ্ঞপ্তি দিয়েছিল। তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে থাকি, কিন্তু এখন যে অবস্থা তাতে কোনো নির্দেশনা দেওয়ার কেউ নেই। তিনি বলেন, আমরা এখন পুরোপুরি অন্ধকারে, কে নির্দেশনা দেবে, কখন দিবে বলাটা মুশকিল। রোববার ক্লাস হবে কিনা সেটাও বলতে পারছি না। এটা নিয়ে আমরা দোআশায় আছি। ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে জানা যায়, সেনাবাহিনীর নির্দেশনা মেনে গত মঙ্গলবার থেকেই ক্লাস নিচ্ছেন তারা। তবে উপস্থিতি কম, অর্থাৎ শিক্ষার্থীদের উপস্থিতি খুবই কম। নিরাপত্তা শঙ্কায় অনেকেই সন্তানদের স্কুলে পাঠাচ্ছেন না, অর্থাৎ অভিভাবকবৃন্দ যারা আছেন তারা মনে করছেন যে হয়তোবা নিরাপত্তা নিয়ে শঙ্কিত আছেন, এই কারণে তাদের সন্তানকে স্কুলে পাঠাচ্ছেন না। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের মূল শাখার সহকারী প্রধান শিক্ষক রোকনুজ্জামান শেখ জাগো নিউজকে বলেন, আমরা আইএসপিআর এর ঘোষণার পর থেকেই ক্লাস নিচ্ছি, তবে পাঁচ থেকে সাত শতাংশের মতো উপস্থিত ছিল। সবশেষ দিন দশ থেকে বারো শতাংশ উপস্থিত ছিল। আশা করি রোববার থেকে উপস্থিতি বাড়বে। এদিকে রোববার পর্যন্ত ক্লাস বন্ধ রাখার নোটিশ দিয়েও তারা তা প্রত্যাহার করে নিয়েছেন।
সংশোধিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এগারো আগস্ট পর্যন্ত ক্লাস বন্ধ রাখার সিদ্ধান্তের নোটিশটি প্রত্যাহার করা হলো। জানতে চাইলে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কেকারাই চৌধুরী বলেন, আমরা একটা নোটিশ দিয়েছিলাম, এটা প্রত্যাহার করেছি। রোববার রুটিন অনুযায়ী ক্লাস হবে। মাদ্রাসা অধিদপ্তরের সূত্র জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ক্লাস চালু রাখা নিয়ে বক্তব্য দিয়েছেন, সেটাকে আদেশ ধরে রোববার সব মাদ্রাসা চালু রাখা হবে, রুটিন মেনে যথারীতি ক্লাস চলবে। দেশের সব প্রাথমিক বিদ্যালয় চালু রয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা। আশা করা যাচ্ছে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে শিক্ষার্থীদের উপস্থিতিও বাড়বে। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।